ইদ্রিস আলাইহিস সালামের জানটা আজরাইল কবজ করল। করার পরে ইদ্রিস আলাইহিস সালামকে পুনরায় জীবিত করা হলো। আমার ভাইয়েরা, ইদ্রিস আলাইহিস সালামকে জিজ্ঞেস করা হলো, ও আল্লাহর পয়গম্বর ইদ্রিস, মৃত্যুর যন্ত্রণা, মৃত্যুর আযাব কেমন, আপনি একটু বলুন তো দেখি। ইদ্রিস আলাইহিস সালাম ডাক দেয়া বলছে, ভাই আজরাইল, মৃত্যুর সব চাইতে নিম্নমানের আযাব হচ্ছে একটা জীবিত ছাগলের শরীর থেকে চামড়া খুলে তার গায়ে যদি লবণ লাগায় দেওয়া হয়, তার যেই পরিমাণ কষ্ট হবে, মৃত্যুর যন্ত্রণা তার চাইতেও বেশি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। জোরে বলি আল্লাহু আকবার। তাফসিরে ফি জিলালিল কোরআন থেকে বলছি, আল্লামা সায়েদ কুতুব রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন, আমার ভাইয়েরা, পৃথিবীর সব কিছু মিথ্যা হতে পারে, কিন্তু মৃত্যুর আযাব হান্ড্রেড পারসেন্ট সত্য, ঠিক কিনা? এই মৃত্যুর যন্ত্রণা থেকে যদি আমরা বাঁচতে চাই, কোন আমলটা করতে হবে জানার দরকার, বলেন তো আছে না নাই? পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারা, যেই সূরা থেকে আমরা আলোচনা শুনতেছি, এই সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত, যেটাকে আমরা আয়াতুল কুরসি বলি। কোরআনুল কারীমের মধ্যে যতগুলো আয়াত আছে সব চাইতে দামি আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। সুবহানাল্লাহ বলেন। যদি কোনো বান্দা, যদি কোনো ইমানদার মুসলমান পাঁচ ওয়াক্ত সালাতের পরে একবার করে আয়াতুল কুরসি পাঠ করে, নবীজি বলেছেন ওই ব্যক্তির মাঝে আর জান্নাতের মাঝে পার্থক্য হচ্ছে শুধু মৃত্যু। মৃত্যুবরণ করতে দেরি হবে, আল্লাহর জান্নাতে যেতে দেরি হবে না। তাহলে আমরা পাঁচ ওয়াক্ত সালাতের পাশাপাশি আমরা যখন সালাত আদায় করব, সালাত আদায় করার পরে আমরা একবার করে আয়াতুল কুরসি পাঠ করব, করব তো ইনশাআল্লাহ। আমরা কখন মারা যাব এটা আমরা জানি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেকটা মানুষের জন্য নির্দিষ্ট একটা টাইম ফিক্সড করা আছে। ইযা জাআ আজালুহুম, ওই নির্দিষ্ট টাইম যখন এসে যাবে, ফালা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন। আমার ভাইয়েরা, আপনাকে আমাকে এক সেকেন্ড সময় দেওয়া হবে না, কথা বলেন ঠিক কিনা? নির্দিষ্ট টাইমে আপনার আমার মৃত্যু হয়ে যাবে। তাহলে এই যে রমজান মাস চলে গেল, আমরা অনেকে আছি রমজান মাসে আমরা আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ আমরা জামাতের সাথে আদায় করেছি। আমরা রমজান মাসে নিয়মিত কোরআনুল কারীম তেলাওয়াত করেছি।
রমজান মাসে আমরা পাপের কাজ, গুনাহের কাজ, হারাম কাজ থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করেছি। রমজান মাসে আমরা সামর্থ্য অনুযায়ী আমরা দান করেছি। শুধু রমজান মাসে সিজনালি আমলগুলো করলে হবে না আমার ভাইয়েরা, এ আমলগুলো আমরা কতদিন পর্যন্ত করব? আল্লাহ রব্বুল আলামিন এ ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে চমৎকার করে জানিয়ে দিলেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা তোমরা শুধু রমজান মাসে কোরআন তেলাওয়াত করবা, রমজান মাসে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবা, রমজান মাসে গুনাহের কাজ থেকে বিরত থাকবা, রমজান মাসে দান সদকা করবা, যাকাত দিবা। বিষয়টা এমন নয়, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জানিয়ে দিলাম তোমরা কতদিন পর্যন্ত ইবাদত করবে। আল্লাহ বলেন, যতদিন পর্যন্ত মালাকুল মাউত আজরাইল এসে তোমাদের জান কবজ না করবে, তোমাদের মৃত্যুর আগ পর্যন্ত তোমরা আল্লাহর ইবাদত করতে থাকবে। তাহলে বলেন তো দেখি, এই রমজান মাস থেকে ট্রেনিং নিয়ে আমরা যে ইবাদতগুলো করেছি, এই ইবাদতগুলো বাকি এগারোটি মাস করার দরকার আছে না নাই?